এই যে বন্ধু, রাত্রে ডিনার লই আমরা বইয়া গেছি গা। তো আজকে রাত্রে হচ্ছে স্পেশাল হচ্ছে রুটি আর হচ্ছে সাদা আলুর তরকারি। মানে সাদা আলু না ঠিক, আলুর মধ্যে একটু অন্য সবজিও অ্যাড করছি, সবজিটা যাতে খাইতে হয় খাই এলিগা। শুধু কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া করছি। হ্যাঁ, কই তোমরা কেমন হয়েছে? ধন্যবাদ দিচ্ছি, একটু বিলাতি ধন্যবাদ।
বিলাতি ধন্যবাদ দিছি। আর রুটি, রুটিটা
রুটি আমি কিন্তু রুটি বেশি বেলা পাই না, বিশেষ করে রাত্রেবেলা ভাতের বদলে রুটি খাইয়ে থাকুন, এটা আমার একদম ইম্পসিবল। তো যাই হোক, এখন তোমরা দাদা তারা রুটি খাইবো, আমি কি আবার একলা লেগে তো ভাত রান্না করুন নি, একটু করে ভাত রান্না করছি না, আমি একটা রুটি খাই ঘুমাই তো এমনি তো রাত্রে ভাত কমই খাই, উদ্দুর ভাত খাই। তো তোমরা কে কি খাইলে রাত্রে ডিনারে? তারা বেশিরভাগ বাড়িতে রাত্রে রুটি খায়। তো শীতের দিন রুটি রান্না করে প্রায় সময় খাওয়া হয়, গরমে খাওয়া হয় না। তোমার দাদা মাঝে মধ্যে খায়, সবসময় খায় না। তো আজকে কইলাম তোমার দাদা আজকে দুই বেলা ভাত খাই গেছে, রাত্রে তো মোটো ভাত খাইতো না তাই না, তো আমিও অজ্ঞতা খাইতে লাগতেছে আর কি। তরকারিটা স্বাদ হয়েছে। আর আমার হাতে আছে আলু ভাজা।
আলু ভাজা, আলু ভাজা তো আমি অর্ধেকটি খাই লাইছি আর অর্ধেক অল্প একটু রয়েছে,
হুম, তোমার দাদা আগে দিছি, এখন আমি বইছি খাইতে।
তুমি তো খাইয়ে দাও, ভালোই লাগবে আশা রাখি, কারণ আটাটা তো নতুন নতুন একটা প্যাকেটের কি জানি আটার প্যাকেটটা আছে নি, ওই প্যাকেটটা আছে কেন দামের।
হুম,
ঠিক আছে, এই আটাটা খাওয়ানো যায়, ভালোই টেস্টই।
মানে প্যাকেটিং আটা তবে আশীর্বাদের আটা না, নতুন বেরিয়েছে।
তো মাঝে মধ্যে ভাতের বদলে রুটি খাওয়ানোটা দরকার আছে, এখন তো বয়সটাও বাড়ি যেতেছে গা, শরীরে ওজনটাও বাড়ি যেতেছে গা, এই কারণে ভাতের বদলে রুটিটা খাইলে শরীরটা একটু হালকা থাকবো।
আর আজকে দুপুরে আমি একটা খাওয়ানোর একটা মানে ভিডিও ভিডিও না সরি ছবি পোস্ট করছিলাম। তো এই জিনিসটা মানে খাওয়ানোর জিনিসটা রেসিপি তোমরা কারা কারা শিখতে চাও আমার এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কইবা। অনেকেই আমার পোস্ট করছে দিদিভাই খাওয়ানটা কি দেখতে তোমার খুব টেস্টি হইব, রেসিপি দো রেসিপি দো। তো আরও কয়েকজন থেকে কই রেসিপি চাইনি, তাহলে তোমরা লাগে আমি কালকেই তোমরা সামনে রেসিপিটা লই আমু। জিনিসটা খাইতে ভীষণ ইউনিক, তোমরা উপাসের দিনও খাইতে পারবা, হেলদি হেলদি খাবার। আবার তোমরা মানে আছে না আমরা ডায়েটিং কন্ট্রোলে লেগে আমরা ভাত টাত কম খাই, একদম পারফেক্ট। কেমনে বানাইছি কি বানাইছি তোমরা যদি রেসিপি দেখতে চাও তো তোমরা রেসিপিটা আইবো। তোমরা শুধু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে কইবা হ্যাঁ দিদি ভাই ওই খাবারটা রেসিপি তোমরা তুমি আমরা দেও।
কোন রেসিপিটা? ওই যে সাগুর যে
এত তুমি কইয়া লিতেছো, কইলে তো হতো না, কইলে তো তোমরা রেসিপিটা তো বন্ধুরা আমার কাছে কইছে জানতে চাইছে খাবারটা কি জানতে চাইছে, যে তোমার দাদা কইলে যে সাগু দিয়ে ওই জিনিসটা বানাইছে, তো কেমনে বানাইছি কি বানাইছি ঠিক আছে তোমরা রেসিপিটা যদি জানতে চাও এই ভিডিওর কমেন্ট বক্সে কইবা।
ও আহ হ্যাঁ হ্যাঁ দেখলে বোঝা যায় না এটাতে সাগর দিয়ে বানাইছো।
একদম। খাই তো মানে কি তা নিজে বানাইছে ভীষণ ইউনিক। এটা আমার পুরানো দিনের রান্না, এটা আমার জেঠি শাশুড়ির কাছ থেকে আমি শিখছি। তো তোমরা যদি শিখতে চাও তোমরা লেগে থাকবো অবশ্যই। তো ঠিক আছে।
আমরা যেটা মানে এটি বালা পাইতো সবসময়, এটি বানাইতো উপাস টুপাস করলে বা কোনো ঠাকুরের ব্রত ট্রত রাখলে, সারাদিন মানে যখন মানে
হুম, আর আমি তো কালকে শিবের উপাস করছি, সারাদিন আমি এটা খাইয়ে আসছিলাম, ভীষণই টেস্ট, আর কোনো ক্ষতি হয় না।
খুব টেস্ট। হুম আচ্ছা, ওরা আমি একটু খাই দিয়েছি, এটা কেমন হয়েছে দেখি চামচ চামচ দিলে খালি।
হুম, রুটি যা হয় টেস্ট হইব। হুম, টেস্ট হয়েছে বাতালা।
ভীষণ গরম পড়াইছে গো বন্ধুরা, তিনবার চারবার স্নান করছি আমরা।
তো যা আজকে রাত্রে খাওয়ান বন্ধুরা আমরা তো সবাই গুড নাইট জানাইয়া আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি।
Good night.
tata.